তো এই যে দেখো আজকে হইলো পিকনিক আলন্তি। তো এই যে দেখো আমরা ঘর থেকে মুরগ কাটছি রাতা একটা। তো আজকে রাত্রে আমরা পিকনিক হইব, দেশি মুরগের ঝোল আর ফ্রাইড রাইস বানাবো। ওই যে দেখো ফ্রাইড রাইসের চাল এনে রেখে দিছে, আর এনে কাজু বাদাম আছে। তো সবটাই তোমরা লোক শেয়ার করুন কিতা কিতা রান্তাছি। তো তোমরা দেখতে দেখো ফার্স্ট টু লাস্ট পুরো ভিডিওটা। তো এনে মাংসটা আমি এই যে দেখো কাইটা উইটা রেডি করে একদম মশলা টসলা দিয়ে মাইকা খেয়ে রাখছি। তখন রান্নাটা বহামো, এটা তোমরা লোক একটু শেয়ার করো। আর এই যে দেখো এনে কড়াই ভিতরে তেজপাতা আর পিস দিয়ে লাগছি, পিসটা আমার লাল লাল হয়ে গেছে। তখন দিয়ে দেবো মাংসটা। মাংসটা একটু লাড়াচাড়া দিয়ে পরে ডাক্তার দিব। দেশি মুরগ জানি তো অনেকটা সিদ্ধ করণ লাগে, নাহলে শক্ত লাগে। আমি ডাক্তার দিব। রান্না সেটা আবার আইতাছি। আর এই যে দেখো এনে ফ্রাইড রাইসের চালটা ভিজাই রাখছি। তো ফ্রাইড রাইস বানানোর 1 ঘন্টা আগে ভিজাই রাখলে ফ্রাইড রাইসটা একটু জোরজোর হয় লাগে। এই যে দেখো অনেকে ফ্রাইড রাইস করে একদম লেডা লেডা করে, তো এটা লেডা হইতো না, একদম জোরজোর হইব। 1 ঘন্টা আগে ভিজাই রাখছি, এই দেখো একদম জোরজোর হয়ে গেছে, একদম আত জল লাগে না জোরজোরা। আর এই যে মাংসটা অলরেডি হয়ে গেছে গা, অনেক গরম মশলা দিয়ে নামাইলাম। এই যে দেখো দেশি মুরগির মাংস একটু জোর জোরে খাওয়ান লাগে, তো গরম মশলা দিয়ে করে নামাইলাম। এই যে দেখো মাংসটা এক বল হয়েছে, নামাইলাইছি। এই যে কালারটা দেখো কি সেরা কালার হয়েছে একদম। তো এই যে দেখো ফ্রাইড রাইসটা বয়া দিছি, তো তোমরা লগে শেয়ার করতেছি না, তো মানে এলাচি দারচিনি দিলে যেমনি টুস টাস করে ফুটটা আসলে তেল পরে লাগা শেয়ার করতেছি না। তো এই যে দেখো ওখানে চাল দিয়ে একদম বাজিয়ে লেতেছি, তো ভাজা হয়ে আসছে অলরেডি, অনেক জল দিলাম। এই যে দেখো তো ওখানে ডাক্কা দিয়ে লাই। এই যে আমার ফ্রাইড রাইস মানে হয়ে গেছে গা। তখন আমি উপরে দিয়ে কাজু ছড়াই দেবো, কাজু ছড়াই দিলে একদম রেডি। এই যে দেখেন কাজু ছড়াই দিতেছি, আমার ফ্রাইড রাইস হয়ে গেছে গা। তো আমার রান্না পুরো কমপ্লিট, মাংস হয়ে গেছে গা, ফ্রাইড রাইস হয়ে গেছে গা। এই যে ওখানে ডাক্কা দিয়ে এরকম।
তো এই যে আমার ফ্রাইড রাইস রেডি। আর আলন্তির মেন জিনিস কিটা জানেননি? এই যে দেখেন আলন্তির মেন জিনিস হলো এই আগুন। এই যে দেখেন বড় বড় লার্কি টুম জ্বালাই দিছি। এই যে আগুন ফামু বয়ে রান্দা শেষ আমার পুরো কমপ্লিট রান্দা। আর অনেক বয়ে আগুন ফামু, আর আধা ঘন্টা এক ঘন্টা পরে আমরা খামু সবাই মিললা। এই যে দেখেন এটা চেয়ার এনে রাখছি, চেয়ার বয়ে আগুন ফামু। আর দেখেন কি সুন্দর আগুন জ্বলতেছে, যত বড় বড় লার্কি আছে এই লার্কি দিয়া আগুন পাইতেছি। আর এই যে আমার হাজবেন্ড আর এই যে ছেলে মায়া ঘর মোবাইল টিপতেছে আইতো না। এই যে দেখেন কি সুন্দর আগুনটা। আর এই শীতের দিনে তো কয়েকদিন ধরে রোদ উঠে না, এই আগুনটা একদম পুরা সেরা। এই যে আমি ফাড়ি গরম করতেছি। তো চলো ফার্স্ট টু লাস্ট পুরো ভিডিওটা দেখো, যে সময় খামো ওই সময় তোমরা শেয়ার করবো একটু। তো এই যে দেখো আমরা এখন খাওয়ার জন্য রেডি। তো এই যে দেখো এনে স্যালাড রয়েছে, এনে ফাফড়, এনে ফ্রাইড রাইস, আর এই যে দেখো এনে মাংস। এই যে দেখো এনো বাড়ছি, এনো মাংস টাংস অন্য দিছি না দিমু। তো আজকের ভিডিওটা এনে স্টপ, আর বেশি কিছু দেখাইতাম না। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।